সো এই পর্যায়ে আমরা দেখব কিভাবে Word-এ আমরা মার্জিন অ্যাড করতে পারি, ওকে? বা মার্জিনের সাইজ আমরা পরিবর্তন করতে পারি। সো দেখেন, আমি Layout ট্যাবে যেতে হবে আমার, ওকে? আমি Layout ট্যাবে গেলাম, মার্জিনসে গেলাম। মার্জিনসে দেখেন নর্মাল, এখন বর্তমানে এটা সিলেক্ট করা আছে, সেজন্য এখানে দেখেন টপে আছে 1 ইঞ্চি, এই যে টপে 1 ইঞ্চি স্পেস আছে, বটমে আছে 1 ইঞ্চি, এই বটমে মানে এই নিচের এই স্পেসটা 1 ইঞ্চ আছে, স্পেসিং বা কতটুকু স্পেস থাকবে। তা রাইটে আছে 1 ইঞ্চি, লেফটে আছে 1 ইঞ্চি, ওকে? সো আমি যদি আরেকটু ন্যারোতে যাই, তাহলে দেখবেন এটা দেখেন, 0.5 আছে এই উপরে আর 0.5 আছে নিচে। এটা আমরা হেডার এবং ফুটার ইউজ করাতে এটা এরকম মনে হচ্ছে, কিন্তু আমি যদি হেডার ফুটার কে করে ফেলি, হেডার ফুটার সবগুলো চেঞ্জ করে করে দিই, তাহলে এটা কিরকম দেখাচ্ছে আমরা দেখি। লেআউটে যাব, মার্জিনসে যাব, ন্যারো। সো ন্যারোতে, সো ন্যারো মার্জিনে দেখেন এইটা ঠিক এরকম দেখাবে, আর মডারেট মার্জিনে এটা এরকম দেখাবে, আর এটা ওয়াইড এটা এরকম দেখাবে। সো মার্জিনসগুলো দেখেন, হ্যাঁ, আপনি চাইলে কাস্টম মার্জিনও অ্যাড করতে পারেন। সো অফিসের ডিফল্ট 2003-এ যেরকম ছিল সেটা হলো এরকম। সো এটা ডিপেন্ড করবে আপনার নিডের উপর, যে আপনি কিভাবে কোন স্টাইলে মার্জিনটা চাচ্ছেন, ঠিক আছে? সো Layout ট্যাবে গিয়ে আমরা মার্জিনসে গিয়ে আমরা স্পেসিফিক Margins চেঞ্জ করতে পারবো, অথবা কাস্টম মার্জিন দিয়ে আমরা কাজ করতে পারবো, যে এখানে টপে কত হবে, লেফটে কত হবে, গাটার কত হবে, বটমে কত হবে, রাইটে কত হবে। সো এইভাবে আমরা এটা পেজ সেট আপও বলা যেতে পারে, যে আমার পেজ সেট আপটা কিভাবে হবে, ঠিক আছে? সো মার্জিনের সাইজটা কিভাবে হবে এটা আপনি এখানে কাজ করতে পারবেন। মার্জিনে দিয়ে যদি আরও স্পেসিফিক, এই যে বাই ডিফল্টগুলো না দিয়ে যদি আপনি আরও স্পেসিফিক কাজ করতে চান, তাহলে আপনাকে এখানে যেতে হবে। আশা করছি Word-এ মার্জিন সাইজ কিভাবে চেঞ্জ করবেন সেটা আর অপশনসগুলো বা সেটা কিভাবে করতে হয় তা বুঝতে পেরেছেন। সো নেক্সট আরেকটি কোয়েশ্চেনে আপনাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।